আসসালামু আলাইকুম হাজিরিন নাজিরিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হইলাম। আশা করি তো খুব ভালো লাগবো। আজকে ভিডিওর মধ্যে দেখাই আমার কিছু করা নেই। আর আসলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমার এক হুজুরে মনে হয়েছে বা হুজুরে মনে করা, হুজুরে মনে করতে গিয়ে আর কি এই ভিডিওটা করা। দেখবা শেষ পর্যন্ত, খুব ভালো লাগবো, খুব মজা পাইবা এবং আসবা আর হাসিটা যেন ইতিবাচক হয়। তো আসলে আমি সরফর বছর জামিয়া ফুরকানিয়া তাজপুর মাদ্রাসাত থাকা অবস্থায় পড়াকালীন সময়ও আমি হুজুরের গেছে পড়ছি বা আমার কয়েকজন ক্লাসমেট আছেন আমার লিস্ট, তারা দেখবা অনেক মজা পাইবা, অনেক মনে হইব তারা যে কিতাবটা হুজুরে পড়াইতাম এই খুবই ভালো পড়াশোনা পড়াইছেন হুজুরে। আর হুজুরের অনেক ইলিম, বুঝছেন নি, কইয়া শেষ করা হইতো না। আল্লাহ হুজুরে নেক হায়াত দান করুকা। তো হুজুরে আইতা যে সময় ক্লাস বাকি, তো হুজুরের অঙ্গভঙ্গি বা মাত কথা আমি ফলো করতাম প্রায় সময়। তো আমি বর্তমানে টিউশন করাই, তো ওগুলা হুজুরের মাত কথা বা অঙ্গভঙ্গি যেগুলা ছাত্রদের উপরে প্রয়োগ করতাম, ওগুলো আমি আমার ছাত্রদের উপরে প্রয়োগ করি, যার কারণে আমি কিছুটা সফল হয়েছি। তো হুজুরে আসলে স্মরণ করি আর কি ভিডিওটা করা, আশা করি দেখবা শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। আগে হয়েছি, যাই হোক দেখতে থাকুকা।
হু।
মাশাআল্লাহ হইছে।
আওয়া সোয়া।
তো আমার এই নামে আবার দেখিয়া কও।
তোয়া।
তগ।
তাগা।
তার উপরে জবর তাড়াতাড়ি উচ্চারণ হইব, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হইব, তাইলে তগ।
তোয়া।
গানের উপরে খারা জবর আছে, এখানে লম্বা করিয়া পড়িতে হয়, মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া। তগ।
তোয়া।
খারা জবর খারা জবরের উল্টা পেশে মদ হয়, মদের আলিফ এক আলিফ লম্বা করিয়া পড়িতে হয়, তাইলে তগ।
তোয়া।
মদরটা।
জালিকা।
মাশাআল্লাহ হইছে।
আহওয়া। তারদা।
ঠিক আছে।
আগনা। ইয়াখশা।
সিন মুখে দিয়ে এলে কেন? শিন খারা জবর শা, ইয়াখশা।
শা। ইয়াখশা।
রাইট, বাদরটা এ কোনো লার এখানে বাদরটা কোনো লারিস না।
ঈসা। মুসা। আওয়া।
আবার হইছে না, আবার হইছে না।
আওহা।
গুড হইছে।
ইউতলাউ।
আবার।
ইউতলা।
যাই হোক, আপনারা ভিডিও দেখছেন, অনেক ভালা লাগছে হয়তো। আর হুজুরের অনেক আলোচনা করা লাগে, বা করিয়া শেষ করতে পারতাম না, বা তার বাদে হুজুরের কথা কই, আমার অন্য ক্লাসমেট অকল লিস্টো আছইন, তার আগেও কইছি, তারা দেখছেন, অনেক মজা পাইছেন। আর আসলে হুজুর অনেক কড়া হুজুর আছলা, বুঝছেন নি? অনেক শাসন করতা, তাও শাসনটা অতিরিক্ত আছলো না, শাসনের লগে ধৈর্য আছলো হুজুরের। যার কারণে আমরা হুজুরের যে পড়া দিছেন বা পড়া দিতা, টাস টাসাই দিতাম, হুজুরেও ভালা করি পড়াইতা। আর যেগুলা বাদ ছাত্র আছলো, তারা শাসনের লগে লগে তারা 3-4 দিনের ভিতরে তারা অটোমেটিক ঠিক হইতে বাধ্য হয়ে যেত। আর যারাও বেশি ই শাসন, তারা ধৈর্যের বাইরে যাইতো কি, তারা মাদ্রাসা থাকি ভাগতো 100%। <laughs> যাই হোক, ভিডিও দেখছেন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম।